আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি খুবই পুষ্টিকর এবং ইউনিক একটি রান্নার রেসিপি, ডুমুর রান্নার রেসিপি। নারকেল দুধ আর শুটকি মাছ দিয়ে এই রেসিপি যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী।
ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শুঁটকি মাছ প্রোটিন সমৃদ্ধ আর নারকেল দুধ শরীরকে শক্তি দেয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই তিন উপাদান একসাথে রান্না হলে স্বাদ যেমন বাড়ে, তেমনি শরীরও উপকার পায়। এখন আমার হাতে যে ডুমুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার আম্মু বাসা থেকে পাঠিয়েছে, সঙ্গে শুটকি মাছ। আমি ডুমুর খেতে পছন্দ করি, তাই আসার সময় আমার আম্মু আব্বুর কাছে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। এখন ডুমুর রান্নার জন্য কি কি লাগবে সেটাই বলে দিচ্ছি। এর জন্য লাগবে শুটকি মাছ, আর আমি এখানে টাকি মাছ শুটকি নিয়েছি। আর ডুমুরগুলোকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর পানির রঙের অবস্থা এরকম হয়েছে। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখন মশলা হিসেবে ব্যবহার করছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন, জিরা বাটা একসঙ্গে। আর এই তো ভাজি করব সঙ্গে কাঁকরোল ভাজি কাঁঠালের বিচি দিয়ে, ও সেটার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন একটা পাশে এই যে নারকেলের দুধ লাগবে সেটাও রেখে দিয়েছি। ডুমুর ধুয়ে নেওয়ার পরে এই যে কতটা পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর আমি সাইডে যে কাঁকরোল ভাজি করা হয়ে গেছে। এখন সেই কড়াইতেই তেল দিয়ে ডুমুরটাকে রান্না করব। তো সেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল এবং মশলার পরিমাণটা একটু বেশি লাগবে, রেগুলার যে সবজি তরকারি রান্না করা হয় তার থেকে সামান্য একটু। তেলটা যখন গরম হয়ে এসেছে ঠিক সেই পর্যায়ে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা একটু নেড়েচেড়ে এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আগে থেকে বেটে রাখা রসুন, কাঁচামরিচ, জিরা এবং আদা বাটা দিয়ে দিব। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। আর এরপরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আমার বাসায় শুধু আমি না, আমার পরিবারের সবাই আর কি এই খাবারটা খেতে খুবই পছন্দ করে। ডুমুর রান্না করলে ওরা আর অন্য কোনো তরকারি খেতে চায় না। সবগুলো মশলা দেওয়ার পরে সামান্য একটু নারকেলের দুধ দিয়ে আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে তলা থেকে পুড়ে না যায়। আপনারা চাইলে এখানে সামান্য একটু চিনি দিতে পারেন, তবে আমার নারকেলটা মিষ্টি থাকায় আমি আর চিনি দিইনি। এখন আমি যে শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমার আসলে মনে ছিল না যে আগে থেকে ভেজে নিব। পরবর্তীতে আরেকটি তাওয়া বসিয়ে তারপর তেল দিয়ে শুটকিগুলোকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া শুটকি মাছগুলো এই মশলা কষানোর ভিতরেই দিয়ে দিব। এখন কিছু সময় শুটকি মাছ দিয়ে নেড়ে চেড়ে তারপরে এর ভিতরে ডুমারগুলো দিয়ে দিব। ডুমুরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপরে এই যে পানি দিয়ে দিয়েছি যাতে ডুমুর সিদ্ধও হবে আর গা মাখা মাখা একটা ঝোল হবে, সেইভাবেই রান্না করছি।
কেউ চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, তবে আমি প্রথমে ভেবেছিলাম গা মাখা ঝোল রাখবো, পরে মনে ভাবলাম না, আর একটু শুকিয়ে নিলে আরও খেতে টেস্টি হবে। রান্না প্রায় শেষ, এখন একটা আলাদা পাতিলে ঢেলে নিয়েছি। তো পাতিলে ঢালার পরে চিন্তা করলাম যে না, যেহেতু ভিডিও দিব তো দেখতে সুন্দর লাগছে না, এই জন্য আমি আলাদা আর একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এই তো ডুমুর রান্না শেষ, আর এটার সঙ্গে গরম গরম ভাত হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।